মেডিকেল প্র্যাকটিস এবং বেসরকারি ক্লিনিক ও ল্যাবরেটরি অধ্যাদেশ 1982 এর 40 ধারায় বলাই আছে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নিম্নবর্ণিত ঔষধ বিক্রয় করতে পারবে না, এমনকি মজুদ বা প্রদর্শন করতেও পারবে না। ওনারা এই বিষয়টা অপরাধটা করেছে। যেমন এখানে বলা আছে যে মেয়াদোত্তীর্ণ ঔষধ এবং সরকার কর্তৃক ঔষধ এগুলো মজুদ রাখা যাবে না। ফিজিশিয়ান স্যাম্পল জাতীয় ঔষধ, আপনার এগুলো সব অ্যান্টিবায়োটিক আপনি অনেক মজুদ করেছেন। কত হবে এখানে টোটাল?
মূল্য কত?
193 পেয়েছি।
193।
193 পিস, মানে সরকারি ওষুধ আপনি অনেক হচ্ছে আপনি গোপন করে রেখেছেন, ঠিক আছে।
সরকারি ঔষধ 193
এবং এই ওভার the counter ওষুধ ছাড়া রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ব্যতীত অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধ রাখার কোনোই নিয়ম নাই। এই ধারা অনুযায়ী 40-এর এই খ ঘ গ এই তিনটা ধারা অনুযায়ী মোবাইল কোর্টের এখানে বলা আছে যে এই ধারাগুলো যদি কেউ হচ্ছে
লঙ্ঘন করে।
লঙ্ঘন করে তাহলে তার অনূর্ধ্ব 1 বছরের কারাদণ্ড এবং অনধিক 50,000 টাকা অর্থদণ্ড এবং হচ্ছে উভয় দণ্ড। এই কারণে আমি হচ্ছে এখানকার যে মালিক, ওনার নামটা কি?
ওবায়দুল ইসলাম,
ওবায়দুল ইসলাম। ওবায়দুল ইসলামকে এই ধারার এই জিনিসগুলো হচ্ছে যেহেতু না এটা আপনাকে কি শিরিনা খাতুন, আপনার রুমেই যেহেতু এগুলো মজুত করা ছিল, এই কারণে আমি আপনাকে হচ্ছে এই 1 বছরের কারাদণ্ড, ঠিক আছে, এবং 50,000 টাকা যে অর্থদণ্ডের যে অপরাধটা আছে, এই কারণে আমি আপনাকে 1 বছরের কারাদণ্ড দিচ্ছি না, আমি আপনাকে 6 মাসের কারাদণ্ড দিচ্ছি এবং সাথে 50,000 টাকা জরিমানা।
শিরিনা খাতুন।
আর যদি 50,000 টাকা জরিমানা না দিতে পারেন, অনাদায়ে আরও 7 দিনের কারাদণ্ড এবং এটা বিনাশ্রম কারাদণ্ড। এবং যে মালিক, আপনি জেনে শুনে আপনার নার্স এই কাজটা করেছে, কিন্তু আপনি বিষয়টা লুকিয়ে গিয়েছেন, যার কারণে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর একটা ধারা আছে আমাদের 52 নম্বর ধারা, সেবাগ্রহীতার জীবন ও নিরাপত্তা বিপন্নকারী কার্য। মানে আপনার আয়া যে কাজটা করেছে আপনি জানতেন, কিন্তু তারপরও আপনি চুপ করেছিলেন। এই কারণে উনি যে কাজটা করেছে এবং আপনার জানার মধ্যে, এই কারণে এই আইনে বলা আছে যে অনূর্ধ্ব 3 বছরের কারাদণ্ড এবং অনধিক 2 লক্ষ টাকা অর্থদণ্ড। আপনি যেহেতু মালিক, আপনি যেহেতু বিষয়টা জানতেন, গোপন রেখেছেন এবং তার স্বীকারোক্তিতে জানা গেছে যে আপনিও বিষয়টা জানতেন, সেজন্য আমি আপনাকে 1 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা করছি। আর আপনি যদি জরিমানাটা না দিতে পারেন, তাহলে অর্থদণ্ড না দিতে পারেন, তাহলে অনধিক আবার হচ্ছে 3 মাসের জেল।
আর আরেকজন মালিক আমাদের উপস্থিতিতে আস্তে করে পালিয়ে গেছে। আমি হচ্ছে থানা থেকে যে এসছে, আমি আপনাকে, ওনার নামটা কি? একে আজাদ। ওনাকে নিয়মিত মামলার অন্তর্ভুক্ত করার জন্য আমি ওনাকে হচ্ছে এটা বললাম, উনি এটা ব্যবস্থা নেবেন। ধন্যবাদ। ওনার ইমার্জেন্সি কি?